এখন মিষ্টান্ন ভোগের মধ্যে পরিমাণ মতন চিনি দিয়ে নিচ্ছি। সকাল থেকে খুবই বৃষ্টি হচ্ছিল, তো যাক বাদ দাও। এখন ময়দাটাকে ময়াম করে নিচ্ছি লবণ, চিনি ও তেল দিয়ে। ময়দাটাকে অনেকক্ষণ ধরে ময়াম করার পরে এখন জল দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তারপর সেই মিষ্টান্ন ভোগের মধ্যে এখন দিয়ে দিচ্ছি কাজু বাদাম এবং কিশমিশ। দেখতে পাচ্ছ আমাদের মিষ্টান্ন ভোগটা অনেকটাই হয়ে গেছে। এখন ময়দাগুলোকে এরকম গোল গোল করে লেচি বানিয়ে নিয়েছি। এখন সেটাকে তেল দিয়ে বেলে নিয়েছি, অনেকগুলোই দেখতেই পাচ্ছ এরকম গোল গোল করে বেলে নিয়েছি। এখন কড়াইটা গরম করে তাতে তেল দিয়ে এখন লুচিগুলো ভাজা হবে। তো চলো লুচিগুলো ভাজা যাক। আমার লুচি ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। কড়াইয়ে আরও কিছুটা তেল দিয়ে তেলটাকে গরম করে এখন আগে থেকে মেখে রাখা তালটাকে এইভাবে গোল গোল করে কেটে কেটে দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ কি সুন্দর হচ্ছে। তো এইভাবে দিয়ে কিছুটা রেখে উল্টে পাল্টে ভেজে নিয়ে এখন তুলে নিচ্ছি। তো আমাদের তালের বড়াটা দেখতেই পাচ্ছ কি সুন্দর ফুলেছে। তো তালের বড়াগুলো এখন নামিয়ে নিচ্ছি আর পাঁচ ফল বানিয়ে একবারে ভোগ সাজিয়ে তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। সোমবারের দিন জন্মাষ্টমী হওয়ায় আমি গপুকে এবং আমার মহাদেবকে তাদের পছন্দের ভোগ নিবেদন করতে পেরে সত্যি খুবই ভালো লাগছিল। আর জানো তো, পুরো ভিডিওটা করার পিছনে একমাত্র হাত আমার মার, কারণ মা ছাড়া এই ভিডিওটা করা কখনোই সম্ভব হতো না। কারণ ক্যামেরা ধরে দেওয়ার থেকে আর আমাকে বাদবাকি সব কাজে হেল্প করার জন্য মাকে অসংখ্য ধন্যবাদ। সত্যি মা ছাড়া এই কাজগুলো হতো না আর ভিডিওগুলো হতো না। তো যাই হোক, তারপরে এখানে পুজোটা পুরো করে তুলসীতলায় চলে গেলাম, তুলসীতলায় জল দিতে। তারপরে তুলসীতলায় জল দিয়ে এসে আশপাশ দিয়ে সবাইকে ডেকেছিলাম, তো সবাই এসে প্রসাদ নিল। তো প্রসাদ নিয়ে এখানেই ভিডিওটা শেষ করছি। তোমরা যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য এইটুকুই, টাটা। হরে কৃষ্ণা, হর হর মহাদেব।